Hello my three souls, কেমন আছো সবাই? তো চলে এসেছি আজকে ক্যান্ডেল ওয়্যাক্স নিয়ে। অ্যাকচুয়ালি এখন যা গরম পড়ে গেছে না, তো ফ্যান অফ করে ক্যান্ডেল ওয়্যাক্স করতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আমি এক্ষুনি জাস্ট স্নান করে এসেছি, তো একটু ঠান্ডা আছি আর কি। তো ভাবলাম একটা ক্যান্ডেল ওয়্যাক্স তোমাদের জন্য করে দিই, কারণ আমি প্রচুর দিন থেকে এটা করতে চাইছিলাম। আচ্ছা, একটা বিষয় আজকে বলে দিই তোমাদের আগে, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা ভীষণ কনফিউজড আছো, সেটা থ্রু মানে তোমার যে কোনো এরিয়া থেকে হতে পারে, ভালোবাসা বা রিলেশনশিপ অর কেরিয়ার, যাই বলো না কেন, যদি ভীষণ কনফিউজড এই মুহূর্তে, তো সেক্ষেত্রে রিডিংটা দেখতে পারো, because আমি আজকে তাদের জন্যই রিডিংটা করছি বেসিক্যালি, যারা ভীষণ কনফিউজ যে অনেকগুলো পথ আছে, কোনটা বেছে নেব বা মুভ অন করবো না স্টে করবো রিলেশনশিপে, মানে একটা কনফিউজিং ব্যাপার চলছে, তো তাদের জন্য কিন্তু আজকের রিডিংটা। দেখা যাক যে কি ডিভাইন আমাদের দেখাতে চান। তো চলো শুরু করা যাক। চ্যানেলটা সাবস্ক্রাইব করে এনার্জি কানেক্ট করে দাও আমার সাথে, কারণ আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য, তোমরা জানো। আর পার্সোনাল রিডিং নিতে গেলে বলে দিই, ডেসক্রিপশানে রয়েছে ইনস্টাগ্রাম আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে মেসেজ করতে হবে। Okay, so let's start. Har Har Mahadev. এখনও ওয়্যাক্স পড়েনি, বাট আমার একটা মেসেজ এখানে চ্যানেল এটা হলো যে ওকে, যে তোমাদের তোমরা অলরেডি ডিভাইনের তরফ থেকে কোনো না কোনো সাইন পেয়েছো, ঠিক আছে? তিনি কিছু না কিছু বলেছেন তোমাদের অলরেডি কোনো না কোনো জায়গা দিয়ে, যে তোমরা কি করবে না করবে, ঠিক আছে? এটা কিন্তু একটা বড় সাইন, because আমি কোনো কিছু দেওয়ার আগেই আমি কিছু একটা এখানে ফিল করলাম, যেটা আমি এক্ষুনি আর দেখতে পাচ্ছি না, যাই হোক। সো ওয়াও, নন্দী মহারাজকে দেখলাম আমি। নন্দী মহারাজকে তোমরা <laughs> নিশ্চয়ই জানো। ওয়াও, তা নন্দী মহারাজের গল্প একটা মানে কনসেপ্টটা এটা যে তোমরা জানো নন্দী মহারাজ হচ্ছে আমাদের শিবজির বাহন। তো শিবজি যখন শিবজির দুয়ারে যে দরজা, সেই দরজা গোড়ায় কিন্তু নন্দী মহারাজ বসে থাকেন, এবং কখন যে মহাদেব বেরোবেন বাইরে বা কখন যে মহাদেব কি বলবো, মহাদেবের সাথে তার সাক্ষাৎ হবে, আজ থেকে দশ বছর পর হবে, আজ থেকে একশো বছর পর হবে, কি আজ থেকে কোটি বছর পর হবে, সেটা কিন্তু নন্দী মহারাজ জানেন না। কিন্তু তিনি ঠিক একইভাবে বসে শান্তভাবে ওয়েট করেন মহাদেবের ওই দরজার সামনে। সো এটা নন্দী মহারাজকে আমরা পেশেন্স বা ধৈর্যের সাথে তুলনা করে থাকি। তো সেক্ষেত্রে তোমার জন্য এই মেসেজটা আছে যে যে জিনিসটার মানে তুমি চাইছো একটু পেশেন্স রাখতে হবে সেটার প্রতি। যদি ধরো কোনো একটা ডিসিশান তুমি এইরকম আসতে যাচ্ছ যে ভাই কিছু তো হচ্ছে না, তাহলে এটা ছেড়েই দিই, তো সেই জায়গা থেকে কিন্তু ওই যে বলা হচ্ছে যে আজ থেকে হয়তো টাইমটা তোমার লাগছে, আমি বলছি না একশো বছর বা কোটি বছর লাগবে, সেটা আমি বলছি না, কনসেপ্টটা আমি বোঝানোর জন্য বললাম তোমাদের যে তোমাদের ডিভাইন টাইমে সব কিছু হবে, কিন্তু তোমাদের একটু ওয়াও, তোমাদের একটু ধৈর্য রাখতে হবে, শান্ত মন। আমি এখানে হাঁস দেখছি একটা হংস, কোনো কি কোনো জিনিসে না বিদ্যা লাভ হবে তোমাদের, সেটা তোমরা তোমাদের বয়স অনুযায়ী আমি বলছি না, পড়াশোনা করো চাই না করো কোনো ব্যাপার নয়, তাতে একটা কোনো বিষয়ে জ্ঞান লাভ হতে চলেছে। অ্যাকচুয়ালি দেখো আমাদের সবথেকে বড় যে ধন আমাদের রয়েছে না, সেটা হচ্ছে আমাদের জ্ঞান, তাই না? সো একটা মানুষকে তুমি কোটি এক কোটি টাকা দিয়ে দাও, তার যদি জ্ঞান না থাকে সেই টাকাটা সে এক দিনও রাখতে পারবে না, ঠিক আছে? একদিনের আগেই সে হয়তো উড়িয়ে দিল বা এমনভাবে তার থেকে লুটে নেওয়া হলো, যাই বা হোক, জ্ঞানটা সব থেকে আগে, জ্ঞান হচ্ছে সব থেকে বড় আমাদের সম্পত্তি, ঠিক আছে? সেটা যার কাছে আছে সে হচ্ছে মালিক, ওকে? সো সেই জ্ঞানটা তোমরা লাভ করতে চলেছো, মানে সম্পত্তি লাভ করতে চলেছো, আমার যেটা মনে হচ্ছে এখানে ভীষণভাবে। ওয়াও, যারা গান গাও বা কথা বলে কিছু একটা করো, আমি এখানে নাইট অ্যাঙ্গেল দেখতে পাচ্ছি, যারা কথা বলে কোনো কাজ করো বা বা লাভ লাইফে যারা দেখছো, ধরো কথার মাধ্যমে কিছু কথা বা গান বা যাই হোক, আমি এখানে খুব এই এনার্জিটা পাচ্ছি যে কোনো কথা বা ভয়েস, ঠিক আছে, ভয়েস এর মাধ্যমে কিন্তু কোনো প্রাপ্তি হচ্ছে, ঠিক আছে? সেটা থ্রু ভয়েস, সেটা কেরিয়ার হোক বা লাভ লাইফ হোক। দেখো তুমি এবার তোমার সিচুয়েশান অনুযায়ী কোনটা খায়, কোনটা খাপ খায়। ওয়াও, আমি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমরা ওম দেখতে পাচ্ছি, ওম, ওয়াও, স্বয়ং মহাদেব, মানে এটা খুব কম হয়, বাট আমার রিডিংয়ে হয়, আমি জানি না কেন, তোমরা এর আগেও দেখেছো, স্বয়ং মহাদেব এসে গেছেন, আমি ওম দেখতে পাচ্ছি একটা।
তো এটা একটা আশীর্বাদ ডিভাইনে। তোমরা যে যে এরিয়ার জন্যই দেখছো না কেন এই রিডিংটা, উনি বলছেন যে আমি আছি, তোর চিন্তার কোনো কারণ নেই, তুই শুধু সারেন্ডার কর, যেটা হবে সেটা ভালো হবে। তো কোনো একটা যে ডিসিশানটা তুই নিবি সেটা তোর জন্য বেস্ট হবে, কারণ তোর ডিসিশানটা তোকে আমি নেওয়াবো, ঠিক আছে? তোমার সাময়িক কোনোভাবে মনে হতে পারে যে ভাই ভুল করলাম না তো, বা ভুল পথে যাচ্ছি না তো, তো তোমাকে এখানে ডিভাইন সেই জন্য বলছে, মহাদেব বলছেন যে আমি তোকে ডিসিশানটা নেওয়াবো, সো যেটা হবে সেটা আমার মর্জিতে হবে, সো আমার ওপর ছেড়ে দাও ভাই, সবটা আমার ওপর ছেড়ে দাও। ওয়াও, খুব সুন্দর মেসেজ পাচ্ছি আমি আজকে। ওকে, আর একটু দেখবো। আমি দেখতে পাচ্ছি লাইফের মধ্যে খুব ডিস্টারবেন্স চলছে, প্রচণ্ড ডিস্টারবেন্স চলছে, কিন্তু তোমার না, আমি প্রচুর পাখি দেখছি এখানে, কেন জানি না প্রচুর আজকে পাখি দেখছি। আমার যেটা মনে হচ্ছে তুমি এমন একটা ফ্রিডম পেতে চলেছো লাইফে। ওয়াও, মানে তোমার উপর যে চাপ আছে, যে বাধ্যবাধকতাগুলো আছে, খুব ইন্ডিপেন্ডেন্টলি থাকতে চলেছো, খুব স্বাধীনভাবে বাঁচতে চলেছো এবং খুব হ্যাপিলি তোমার লাইফটা, এর পরের যে লাইফটা না, খুব হ্যাপিলি কাটছে, ঠিক আছে? বাট অবশ্যই একটা শর্ত এখানে আমি ডিভাইন অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে? সেটা হচ্ছে তোমাকে সারেন্ডার পুরোপুরি করতে হবে। সবাই পারবে কিনা আমি জানি না, যারা পারবে তারা জয়ী। ওকে, পুরোটা সারেন্ডার করো ডিভাইনের ওপর, যে ভাই তুমি বুঝে নাও, ভাই ভাই বলো, বাবা বলো, তাকে যা ইচ্ছা, ঠিক আছে? আমি মহাদেবকে আমার গুরু মানি, তো যে হিসাবে তুমি ডাকবে তিনি সেই রূপে সেইভাবেই সাড়া দেন। তো বলবে বাবা তুমি বুঝে নাও, ওকে। আচ্ছা, সকল ধর্মের মানুষ দেখছো আমি জানি, এটা মনে করো না কোনো স্পেসিফিক ধর্মের রিডিং, এটা কিন্তু ওপরে একজনই আছেন পাওয়ার হাউস, তো তার কথাই বলছি আমি। ও ওয়াও, একটা জিনিস, এটা আমি আগের একটা ক্যান্ডেল ওয়্যাক্সে পেয়েছিলাম, লাইফে যদি খুব ক্যাওস, কিচিরমিচির এই সমস্ত চলছে না, ঝামেলা, আমি রিসেন্টলি একটা দেখতে পাচ্ছি যে মানে মানে একটা ভাঙা হৃদয় থেকে উঠে আসা বা একটা একটা খুব জঘন্যতম নেগেটিভিটি থেকে বেরিয়ে আসা, এবং সেই জিনিসটা তো আমাদের জন্য সোজা হয় না, তো সেই জিনিসটা কিন্তু এখানে রয়েছে। কারণ এখানে পুরো দেখো জিনিসটা পুরো ভাঙা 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 রয়েছে। আমি কোনো সলিড, আমি না এটাকে তুলতেও পারবো না। আমি লাস্টে যে তুলে দেখি তো তোমাদের দেখাই কি শেপ এসছে আজকে, এমনভাবে হচ্ছে দেখো পুরো জিনিসটা ছাড়া ছাড়া, পাতলা পাতলা, ভাঙা ভাঙা। সো প্রচণ্ড ভেঙে আছো এই মুহূর্তে তোমরা, ঠিক আছে? মানে এই মুহূর্তে হয়তো সেই জায়গা থেকে তোমরা সদ্য বেরিয়েছো যে যেটা খুব নরম, এটাতে আমি যদি এটা তুলতে যাই না এটা ভেঙে যাবে, এতটা সেন্সিটিভ, এটা এত পাতলা, এত কি বলবো কোমল, ঠিক আছে? তো সেই রকম হয়ে আছো, মানে এই মুহূর্তে যদি তোমাকে তুলে কেউ কি কেউ একটা কিছু বলে দিল, তুমি বোধহয় এত মাইন্ড করে নেবে, বা এটা হয়তো তোমার সাথে হচ্ছে যে এমন একটা অবস্থা, এমন একটা ঘেঁটে রয়েছো যে এই মুহূর্তে কেউ ছোট্ট কিছু বলে দিলেও তোমার গায়ে লেগে যাচ্ছে এবং তুমি সেটা নিয়ে একটা ইস্যু ক্রিয়েট করে ফেলছো বা কিছু তাকে বলে ফেলছো, এরকম হচ্ছে কারণ তুমি প্রচণ্ড ভেঙে আছো। আচ্ছা, এটা থেকে আমি আর দেখতে পাচ্ছি না, সো আমি একটু ট্যারোতে যাব। চলো, ট্যারো নয়, বেসিক্যালি আমি দেখবো অরাকেল থেকে আর কি মেসেজ আছে আমাদের জন্য। Divine please help us, angel spirit guide, show me the card I need to see, show me the card I need to see, show me the card I need to see. চলো, okay, wow, message in a bottle, truth be told. আমি বললাম না একটা কথা, একটা কোনো ভয়েস, কিছু কথার মাধ্যমে কিছু পাচ্ছ। অ্যান্ড একটা আর একটা নেব, সেটা হচ্ছে এটা, not for you. Okay, so এখানে এমন কিছু অফার তোমাকে করা হচ্ছে যেটা তুমি ভাবছো তোমার জন্য, বা কোনো শাস্তি বা কোনো খারাপ জিনিস যেটা তুমি দেখতে পাচ্ছ যেটা আমাকে ঝেলতে হবে বা এটা আমাকে, সেটা তোমার জন্য নয়, বা তুমি কোনো কোনো এমন কিছু পেয়েছো যেটা তোমার মনে হচ্ছে যে লাইক কি লেখা আছে এখানে? নোপ, নোপ না লেখা আছে। ওকে, তোমাকে এই মুহূর্তে, এই সিচুয়েশানে, এই এক্ষুনি বা এই রিসেন্ট আজকে কিছুর কথা ভেবেছো যেটা তুমি খুব ডাউটে আছো, না বলে দিতে বলছো তোমাকে সেখানে। নোপ, নো এসছে, এটা তোমার জন্য নয়। ওকে, এই জিনিসটা তোমার জন্য নয়। ওকে, তোমার জন্য ভালো বেটার কিছু এখানে কিন্তু রয়েছে। সত্যি বলতে হবে বা সত্য প্রকাশ করতে হবে। ওকে, কোনো ভয়েস বা কোনো মেসেজ থ্রু, মানে কিছু প্রকাশ করা। এখানেও দেখো একটা প্রকাশ করার কথা বলছে, এখানেও একটা প্রকাশ পাচ্ছে কিছু। আর এখানে না মেসেজ না বটলের যে বোতল, বোতলের ভেতর আমি একটা ফোন দেখছি, তো এটাও হতে পারে থ্রু ফোন কল কিছু একটা এলো, থ্রু ফোন কল কোনো একটা অফার এলো বা কোনো মেসেজ এলো। এটা তোমার লাভ লাভ ওয়ানের মেসেজও হতে পারে, ভালোবাসার মানুষ। তুমি হয়তো যে জিনিসটাকে হ্যাঁ বলবে ভাবছো সেটাকে না বলতে বলছে, এবং কারোর একটা মেসেজ কিন্তু আসতে চলেছে, কেউ একজন সত্যি বলতে চলেছে তোমাকে। ওকে, ট্রুথ বি টোল্ড, একটা মেসেজের মাধ্যমে কেউ সত্যিটা বলতে চলেছে, তার জন্য একটু ধৈর্য ধরো। তুমি যেটাকে যেটা ভাবছো সেটা নয়, তুমি যেটা ভাবছো সেটা নয়, একটা একটা সত্য প্রকাশ পাবে, এটা রিভিল হবে কিছু, ঠিক আছে? একটা কিছু সত্য প্রকাশ পাবে, তার জন্য ধৈর্য ধরো। ও মাই গড, ওয়াও, গুরুতর মেসেজ এলো গো আজকে। খুব ভুল কিছু একটা ডিসিশন নিয়ে ফেলছো বা কিছু এক যেটা ভাবছো সেটা ভুল, এটা তোমাকে বলা হলো যে যেটা ভাবছো এই মুহূর্তে সেইটা ঠিক নয়। এটা আমার থ্রু ডিভাইন তোমাকে মেসেজটা দিচ্ছে যে একটু ওয়েট করো, যেহেতু আমি নন্দী মহারাজের মেসেজ ওখানে পেয়েছি, একটু ওয়েট করো, একটা মেসেজ আসছে যেটার মাধ্যমে সত্য প্রকাশ পাবে। লাভলি। ওকে, আমি একটা মেসেজ কি আর নেবো বলো, তোমরা বলো, একটা মেসেজ কি আমার আর নেওয়া উচিত? চলো দেখেই নি। মহাদেব বলো কি করব বলো।
কোন পথে যে চলি, মেন্ডিং, ওয়াও, কিছু মেরামতি হচ্ছে তোমার জন্য না, কিছু ঠুকে ঠাকে কেটে কুটে কিছু জিনিস ঠিক করা হচ্ছে, তৈরি হচ্ছে তোমার জন্য, কিছু ভেঙে যাওয়া জিনিস মেরামতি হচ্ছে, সাজানো হচ্ছে কিছু, লাইক লাইক একটা সারপ্রাইজ তোমার জন্য সাজানো হচ্ছে। এখানে অ্যাঞ্জেলরা বসে রয়েছে, সাজাচ্ছে দেখো তোমার জন্য। সো তোমাকে এখানে আমার একটাই মেসেজ এখানে আসছে, সেটা হচ্ছে ধৈর্য ধরো, আর কি বলবো বলো। এরপর নন্দী মহারাজের মতো বসো, মহাদেব এবার কিন্তু আসছেন <laughs> একদম আশীর্বাদ দিতে আমাদের। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। অন্যটা দেখা হবে সাথে তোমরা এবং শ্রী।